প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। দুর্বল সরকারকে হুমকি ধামকি না দিয়ে ভোটে জনগণের মুখোমুখির আহ্বান তারেক রহমানের। অন্যদিকে নাসীরুদ্দীন পাটওয়ারী বললেন, বিএনপি একশো বছর চেষ্টা করেও গণভোট ঠেকাতে পারবে না। শাহজালাল বিমানবন্দরের প্রবেশ পথে ককটেল বিস্ফোরণ, আনসার সদস্য আহত। অন্যদিকে ঢাকাসহ তিন জেলায় চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন। জনপ্রশাসন মন্ত্রণালয়ে হস্তান্তর হচ্ছে এমপিদের জন্য আনা একত্রিশ গাড়ি। ডেনিশ অর্থায়নে লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ, ব্যয় ছয় হাজার সাতশো কোটি টাকা। অক্টোবরে সড়ক দুর্ঘটনায় চারশো উনসত্তর জন নিহত। পাঁচশো চুয়াল্লিশ কোটি টাকায় আশি হাজার টন সার কিনবে সরকার। অন্যদিকে সয়াবিন তেল একশো চৌষট্টি টাকায় চুরানব্বই টাকায় চিনি কিনবে সরকার। সাতানব্বই শতাংশ মুসলিম ভোটারের সমর্থনে জয় পেয়েছেন মামদানি। অন্যদিকে যুক্তরাষ্ট্রের হামলা মোকাবেলায় গেরিলা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভেনেজুয়েলা। ভারতে পুলিশের সঙ্গে মাওবাদীদের তুমুল সংঘর্ষ, নিহত ছয়। সাগরে গিয়ে দুই মাসেও ফেরেনি আঠারো জেলে, উদ্বেগ পরিবারের। অন্যদিকে মালয়েশিয়া ও থাইল্যান্ড উপকূলে নৌকা ডুবে একুশ রোহিঙ্গা মৃত্যু। দশ মাসে দেশে ঢুকেছে আরও এক লাখ ছত্রিশ হাজার ছয়শো চল্লিশ রোহিঙ্গা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, একটি মহল অন্তর্বর্তী সরকারের দুর্বলতা কাজে লাগিয়ে গণতন্ত্র খর্বের চেষ্টা করছে। তারা বিরোধিতা করছে, তারা হুমকি না দিয়ে ফেব্রুয়ারি নির্বাচনে জনগণের মুখোমুখি হোক। বুধবার আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। তিনি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন ও দলগুলোর অংশগ্রহণের আহ্বান জানান। এদিকে জাতীয় নাগরিক পার্টির সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী জামায়াতে ইসলামী সহ আট দলের আন্দোলনে সংহতি জানিয়ে বলেন, ফ্যাসিবাদী শাসন থেকে মুক্তি চাইলেও একটি দল প্রক্রিয়া থেকে বেরিয়ে গেছে। তবে দেশের বড় অংশ সংস্কার চায়। একশো বছরেও বিএনপি গণভোট থামাতে পারবে না।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মূল গেটে ককটেল বিস্ফোরণে একজন আনসার সদস্য আহত হয়েছেন। মঙ্গলবার রাত তিনটার দিকে ঘটে এ ঘটনা। আহত আনসার মোহাম্মদ মুজাহিদ বলেন, পায়ের পাশে বিস্ফোরণ ঘটায় হাত পা স্তব্ধ হয়ে গেছে, ডান পায়ে জোর পাচ্ছি না। প্রত্যক্ষদর্শীরা জানান, বিআরটি উড়াল সেতু থেকে ককটেল ছোড়া হয় এবং এটি আনসারদের ছাউনির সামনে মাঠে ফুটে বিস্ফোরিত হয়। এদিকে রাজধানী ঢাকা ও আশপাশের জেলার আইন শৃঙ্খলা রক্ষার জন্য চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। তেরোই নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করার পর থেকে ককটেল বিস্ফোরণ ও যানবাহনে অগ্নিসংযোগ রোধের জন্য বিজিবি মোতায়েন অব্যাহত রয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে শুল্ক মুক্ত সুবিধায় আনা সাবেক সংসদ সদস্যদের বিলাসবহুল একত্রিশটি গাড়ি জনপ্রশাসন মন্ত্রণালয়ে দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। তারা সবাই দ্বাদশ জাতীয় সংসদের সদস্য ছিলেন। যথাযথ শুল্ক পরিশোধ না করায় এসব গাড়ি যানবাহন অধিদপ্তরে হস্তান্তরের জন্য বুধবার বিশেষ আদেশ জারি করেছে এনবিআর। ডেনমার্কের অর্থায়নে ছয় হাজার সাতশো কোটি টাকা ব্যয়ে চট্টগ্রামের লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মিত হবে বলে জানিয়েছেন বিডা চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। প্রকল্পটি ত্রিশ বছরের পিপিপি মডেলে বাস্তবায়িত হবে এবং নির্মাণের সময় লাগবে প্রায় তিন বছর। টার্মিনালের ধারণ ক্ষমতা হবে আট থেকে দশ লাখ কন্টেইনার, যা বর্তমানের তুলনায় অনেক বেশি। তিনি জানান, ডেনমার্ক কোম্পানি দুর্নীতিমুক্ত কার্যক্রমের জন্য পরিচিত, ফলে এটি হবে ওয়ার্ল্ড ক্লাস পোর্ট। অক্টোবর মাসে সারা দেশের সড়ক, রেল ও নৌপথে পাঁচশো বত্রিশটি দুর্ঘটনায় পাঁচশো আটাশ জন নিহত ও এক হাজার তিনশো দশ জন আহত হয়েছেন বলে জানিয়েছে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। এর এর মধ্যে সড়কে চারশো উনসত্তরটি দুর্ঘটনায় চারশো উনসত্তর জন নিহত ও এক হাজার দুশো আশি জন আহত। রেলপথে বাউন্নটি দুর্ঘটনায় সাতচল্লিশ জন নিহত ও ত্রিশ জন আহত, আর নৌপথে এগারোটি দুর্ঘটনায় বারো জন নিহত ও একজন নিখোঁজ রয়েছেন। সংগঠনটি জাতীয়, আঞ্চলিক ও অনলাইন সংবাদপত্রে প্রকাশিত খবরের ভিত্তিতে প্রতিবেদনটি তৈরি করেছে। সরকার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সৌদি আরব থেকে চল্লিশ হাজার টন ইউরিয়া এবং মরক্কো থেকে চল্লিশ হাজার টন ডিএপি সার কিনবে, যার খরচ পাঁচশো তেতাল্লিশ দশমিক পঁচাশি কোটি টাকা। পাশাপাশি দুশো সতেরো কোটি টাকায় সিঙ্গাপুর থেকে পঞ্চাশ হাজার টন সিদ্ধ চাল কেনার অনুমোদন দেওয়া হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়েছে। এছাড়াও সরকার আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত ও তুরস্ক থেকে এক লাখ বিশ হাজার লিটার সয়াবিন তেল এবং বারো হাজার পাঁচশো মেট্রিক টন চিনি কিনবে, যার মোট খরচ দুশো সাতত্রিশ দশমিক তেরো কোটি টাকা।
যুক্তরাষ্ট্রের চৌঠা নভেম্বরের নির্বাচনে মুসলিম ভোটাররা বিপুলভাবে ডেমোক্রেটিক পার্টিকে সমর্থন করেছেন বলে জানিয়েছে মুসলিম অধিকার সংস্থা Council on American Islamic Relations. সোমবার প্রকাশিত বুথ ফেরত জরিপে দেখা যায়, ট্রাম্পের নীতির প্রতি ক্ষোভ থেকেই এই প্রবণতা তৈরি হয়েছে। নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি মুসলিম ভোটারদের সাতানব্বই শতাংশ, ভার্জিনিয়ার সিনেটর গাজালা হাশমি পঁচানব্বই শতাংশ ভোট পেয়েছেন। এছাড়া ডেমোক্রেটিক পার্টির অমুসলিম প্রার্থী এবিগেইল স্পেনবার্গার ও মিকি শেরিল মুসলিম ভোটারদের প্রায় পঁচাশি শতাংশ সমর্থন পেয়েছেন। এদিকে মার্কিন হামলার আশঙ্কায় গেরিলা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভেনেজুয়েলা। দেশ জুড়ে অস্ত্র মোতায়েন করা হচ্ছে, যার মধ্যে সোভিয়েত আমলের সরঞ্জামও রয়েছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলায় স্থল অভিযান চালানোর ইঙ্গিত দেন এবং ক্যারিবীয় অঞ্চলে মাদক বিরোধী অভিযানে একাধিক হামলা চালান যুক্তরাষ্ট্র। ভারতের ছত্তিশগড়ের বিজাপুর জেলায় নিরাপত্তা বাহিনী ও মাওবাদীদের মধ্যে সংঘর্ষে অন্তত ছয় মাওবাদী নিহত হয়েছেন বলে জানিয়েছে এএফপি। কয়েক সপ্তাহ আগে সশস্ত্র আন্দোলন স্থগিতের ঘোষণা দিয়েছিল মাওবাদীরা। নয়াদিল্লি বিদ্রোহ দমনে সর্বাত্মক অভিযান চালাচ্ছে এবং আগামী মার্চের মধ্যে তা পুরোপুরি দমন করার অঙ্গীকার করেছে। ছত্তিশগড়ের জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা সুন্দর রাজ পাট্টিলিনগম জানিয়েছেন, সংঘর্ষের পর জঙ্গল থেকে ছয় মাওবাদীর লাশ উদ্ধার করা হয়েছে। দু মাস আগে মাছ ধরতে সাগরে যাওয়া আঠারো জেলের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। পরিবারের সদস্যরা নৌ পুলিশ, কোস্ট গার্ড ও নৌবাহিনী সহ বিভিন্ন দপ্তরে খোঁজ নিচ্ছেন, কিন্তু ট্রলার বা জেলেদের সন্ধান মেলেনি। সাধারণত সাত থেকে দশ দিনের মধ্যে জেলেরা ফিরে আসেন, তবে এবার দুই মাস পার হলেও তাদের সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি। আইন শৃঙ্খলা বাহিনীগুলো অনুসন্ধান চালাচ্ছে, তবে কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে মালয়েশিয়া ও থাইল্যান্ড উপকূলে মিয়ানমার থেকে আসা রোহিঙ্গাবাহী নৌকা ডুবে অন্তত একুশ জনের মৃত্যু হয়েছে, আরও অনেকে নিখোঁজ রয়েছেন। নৌকায় প্রায় সত্তর জন ছিলেন। মালয়েশিয়া কর্তৃপক্ষ তেরো জনকে জীবিত উদ্ধার করেছে। আর থাইল্যান্ড উপকূলে দুই কিশোরী সহ একুশ মরদেহ পাওয়া গেছে। United Nation High Commissioner for Refugees ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থা স্থানীয় প্রশাসন ও জীবন রক্ষাকারী প্রচেষ্টার প্রশংসা করেছে এবং জীবিতদের সহায়তায় প্রস্তুত থাকার ঘোষণা দিয়েছে। এছাড়া আরও একটি নৌকায় প্রায় দুশো আটত্রিশ জন রোহিঙ্গা রয়েছে বলে খবর পাওয়া গেছে, যা সমুদ্রে ভাসছে।
গত ডিসেম্বর থেকে অক্টোবর পর্যন্ত দশ মাসে মিয়ানমার থেকে বাংলাদেশে এক লাখ ছত্রিশ হাজার ছয়শো চল্লিশ রোহিঙ্গা প্রবেশ করেছে। সেপ্টেম্বর পর্যন্ত এই সংখ্যা ছিল এক লাখ তেত্রিশ হাজার ছয়শো একান্ন, অর্থাৎ এক মাসে নতুন করে দু হাজার নয়শো উনানব্বই রোহিঙ্গা নিবন্ধিত হয়েছে। একত্রিশে অক্টোবর পর্যন্ত বাংলাদেশে মোট নিবন্ধিত রোহিঙ্গা শরণার্থীর সংখ্যা এগারো লাখ আটষট্টি হাজার তিনশো আটানব্বই। ইউএনএইচসিআর জানায়, রাখাইন রাজ্যে সহিংসতা ও নির্যাতনের কারণে রোহিঙ্গারা নিরাপত্তা খুঁজে বাংলাদেশে প্রবেশ করেছে এবং নতুন আগতদের জন্য ক্যাম্পে বায়োমেট্রিক শনাক্তকরণ কার্যক্রম শুরু হয়েছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.